এই শাড়িটার কথা মনে পড়ে কিনা একবার বলবে, কারণ এই শাড়িটা কিন্তু তোমরা আমাদের কাছে পেয়েছিলে I think 1650 কি 1750-এ। এই সেই শাড়ির কালারটা, যেই শাড়ির কালারের জন্য প্রচুর দিদিরা মেসেজ করেছিল পুজোর সময়, আমরা দিতেও পারিনি অনেক দিদিদেরকে, সেই শাড়িটাই তোমাদের কাছে নিয়ে চলে এসেছে, প্লাস অনেক টাকা কম, ঠিক আছে? মানে ভাবতেও পারবে না 1750-এর শাড়ি আজকে কত প্রাইসে দেবো, ঠিক আছে? প্রাইসটা বলে দিই, এটার প্রাইস দেবো আজকে অনলি 1080, 1080 টাকায়। মানে ভাবো একবার, যে শাড়িটা তোমরা কিনেছিলে 1750 টাকায়, সেই শাড়ি আজকে কিনা পাচ্ছ 1080 টাকায়, ভাবার বাইরে, ঠিক আছে? তো সেই কারণে এই শাড়ির প্রচুর কালার অপশান এনেছি, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবে। আর যেসব দিদিরা পাওনি তাদের তো কোনো কথাই নেই, মানে দামও কম আবার শাড়িও পেয়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। তো দেখো এই যাচ্ছে হচ্ছে সেই আঁচলটা, মানে সত্যি এই শাড়িটা খুবই সুন্দর দেখতে, মেটেরিয়াল কিন্তু সেম আছে, কোয়ালিটি সেম রয়েছে, কোনো আলাদা নেই। এখন কিন্তু তোমরা এটা মাত্র 1080-তে পেয়ে যাবে। দেখো আঁচলের পোর্শনটা দেখিয়ে দিই, এই যাচ্ছে আঁচলের পোর্শনটা, আঁচলের ভিতরে কিন্তু রানি কালার দিয়ে পুরো মিনা করা রয়েছে। আর এই যাচ্ছে হচ্ছে অল ওভার বডিটা, পুরো আমকলকা বডি রয়েছে, তার মধ্যে কিন্তু যাচ্ছে ছোট ছোট বুটা। আর এই যাবে হচ্ছে পাটটা। আমি একটা ভালো করে ডেসক্রাইব করে দিচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। এটা আমি পুরো খুলে তোমাদেরকে দেখাবো। এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়ি, ব্লাউজ পিসও দেখিয়ে দিচ্ছি। দেখো ফুল শাড়িতে কিন্তু ওয়ার্ক যাচ্ছে, গোল্ডেন জারির ওয়ার্ক যাচ্ছে। এইটা যাবে হচ্ছে গোল আঁচল, আর এই যাচ্ছে হচ্ছে অপূর্ব সুন্দর একটা ব্লাউজ পিস। দেখো ব্লাউজ পিসটা দেখো পুরো কিন্তু সেলফে কাজ রয়েছে। আর এই যাচ্ছে হাতাটায়, যেটা তোমরা ব্লাউজের হাতা ইজিলি ক্যারি করতে পারবে। আচ্ছা আমি একটা একটু গায়ে ফেলে দেখাই, একটু কুচি করেও দেখিয়ে দিচ্ছি, আর বাকি আমি কালার অপশানগুলো তোমাদেরকে দিয়ে দেবো। একটু ঝটপট করে কিন্তু বুকিং করতে হবে। আচ্ছা বুকিং নাম্বারটা বলে দিই, 7585003131 নাম্বার আমাদের বুকিং নাম্বার। যার যেই শাড়ির কালার অপশন ভালো লাগবে স্ক্রিনশট নেবে আর বুকিং করবে। দেখো জাস্ট নর্মাল ধরেছি, কুচিটা জাস্ট দেখো কি সুন্দর হয়েছে, মানে সফট বুঝতেই পারছো, মানে দেখেই বুঝতে পারবে যে শাড়ির কোয়ালিটিটা কেমন, ঠিক আছে? চোখ বন্ধ করে নিয়ে নাও। এই যাচ্ছে হচ্ছে শাড়িটা, এটা কিন্তু ডুয়েল টোন শেডের মধ্যে যাচ্ছে, একদম পার্পল কালারের সাথে একটা রেড টোন বা রানি টোনের একটা ডুয়েল টোন রয়েছে, ঠিক আছে? পছন্দ হলে ঝটপট করে স্ক্রিনশট নেবে। এবার আমি এটার কালার অপশান দেখাবো তোমাদেরকে, ঝটপট করে বুকিং করো। এই যাচ্ছে হচ্ছে স্কাই কালার, ঠিক আছে? এটা যাবে কিন্তু স্কাই কালার, এই কালারটাও সুন্দর, যে কোনো এজে তোমরা ক্যারি করতে পারবে এই কালারটা। এই যাচ্ছে হচ্ছে শাড়ির লুকসটা, অপূর্ব সুন্দর। যারা একটু লাইট ওয়েটের মধ্যে শাড়ি চাইছো, সিল্কের মধ্যে যে পরলে কমফোর্টেবল হবে, এই শাড়িগুলো তোমরা নিয়ে নাও। কোয়ালিটিও যথেষ্ট বেটার, প্লাস প্রাইস তো একদম রিজনেবল, 1080, ঠিক আছে? সরিয়ে দিচ্ছি, চলো এবার কালার দেখাবো হচ্ছে মেহেন্দি গ্রিন কালার, ঠিক আছে? মেহেন্দি গ্রিন কালার যাচ্ছে, এই যাবে হচ্ছে শাড়ির লুকসটা, প্রত্যেকটা শাড়িতে থাকবে ডুয়েল টোন, ঠিক আছে? এটার সাথে কিন্তু একটা রেডের হালকা ডুয়েল টোন যাচ্ছে। এই যাবে হচ্ছে ফুল শাড়িটা। পছন্দ হলে স্ক্রিনশট নেবে আর বুকিং করবে 758500 3131 নাম্বারে, ঠিক আছে? চলো আরও কালার দেবো, কত কালার লাগবে? I think 8টা মনে হয় কালার রয়েছে, আমি সবকটা কালারই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রাইস যাবে অনলি 1080। যে শাড়ির দাম ছিল 1750 টাকা, সেই শাড়ি পাবে মাত্র 1080 টাকায়। ভাবো, এত সুন্দর শাড়ি পাচ্ছ মাত্র 1080 টাকায়। এটা কিন্তু অরেঞ্জের সাথে তোমার হচ্ছে রানি কালারের ডুয়েল টোন, ঠিক আছে? তো পিচ কালার হয়ে গেছে, অরেঞ্জের সাথে রানি কালারের ডুয়েল টোন, যেমন ক্যামেরাতে দেখবে সেম টু সেম পাবে, কোনো আলাদা নেই। আর যে ফটোগুলো আমরা তোমাদেরকে প্রোভাইড করে থাকি সেই ফটোগুলো কিন্তু আমাদের নিজেদেরই তোলা ফটো, ঠিক আছে? তো তোমরা নিশ্চিন্তে বুকিং করতে পারো। যেসব দিদিরা আমাদের কাছ থেকে পারচেস করে থাকে, ঠিক আছে, তারা তো জানেই আমাদের কি কোয়ালিটি হয়। আচ্ছা, এই শাড়ির কালারটা হচ্ছে একদম রামা গ্রিন কালার যেরকম হয়, সেই রামা গ্রিন কালার, মিনা কিন্তু রয়েছে একেবারে ডিপ একটা গ্রিন শেডের মধ্যে। এই যাবে কিন্তু শাড়িটা। এইটার কালারটা কিন্তু খুব আনকমন, এই কালারটা কিন্তু সচরাচর সব শাড়িতে দেখা যায় না। আরও একটা মোস্ট ডিম্যান্ডিং কালার দেখাচ্ছি, যেটা রয়েছে জাম কালার। উফ, এটাও তোমরা অনেক দিদিরা চেয়েছিলে, এটাও দিতে পারিনি আগের বার। তো দেখো এই যাচ্ছে কিন্তু শাড়িটা, এটাও বেশ সুন্দর দেখতে, পুরো ডার্ক জাম কালার। যারা খুব ডিপ কালার পরতে পছন্দ করো তারা কিন্তু নিতে পারো। এটাতে ব্ল্যাক নেই, তো ব্ল্যাকের স্বাদ পেতে কিন্তু এই কালারটা তোমরা ট্রাই করতেই পারো, এটাও বেশ সুন্দর। আচ্ছা, লাস্ট কালার অপশন দেখাচ্ছে রেড। নতুন বউ যারা রয়েছে তাদের জন্য কিন্তু মেনলি এই কালারটা একদম পারফেক্ট। আর সামনে যেহেতু বিয়েবাড়ির সিজন রয়েছে তো রেড তো যাবেই। তো যারা যারা রেড কালার নিতে চাইছো এই শাড়িটা মিস করো না, অপূর্ব সুন্দর দেখতে রেডে। প্রাইস আছে 1080, মাত্র মাত্র 1080 টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নেবে আর বুকিং করবে 7585003131 নাম্বার আমাদের বুকিং নাম্বারে। ওয়েস্ট বেঙ্গলে যারা রয়েছে তারা পাবে পুরোপুরি ফ্রি শিপিং 1080-তে, মানে 1000 টাকার উপরে পারচেস করে ফ্রি শিপিং, তো সেই কারণে 1080-তে ফ্রি শিপিং। আর আউট অফ ওয়েস্ট বেঙ্গলে যারা এই শাড়িটা নেবে তারা কিন্তু হাফ শিপিংয়ে পেয়ে যাবে, মানে 50 শিপিংয়ে কিন্তু এত সুন্দর শাড়িটা পেয়ে যাবে। তো যারা যারা নিতে চাইছো ঝটপট করে বুকিং করে ফেলো আমাদের বুকিং নাম্বারে। টাটা।